আমরা যারা পারফিউম ব্যবহার করি, তারা সাধারণত কোনো পারফিউম স্টোরে যেয়ে একটার পর একটা পারফিউম ট্রাই করতে থাকি। এরকম তিন চারটা পারফিউম ট্রাই করার পর সাধারণত দোকানি আপনাকে একটা কৌটার মধ্যে কিছু কফি পাউডার থাকে, সেই কফি পাউডারটা গন্ধ নিতে দেয়। এটার কারণ কি? আপনি যখন একের পর এক পারফিউম ট্রাই করতে থাকেন, তখন আপনার ঘ্রাণ ইন্দ্রিয়গুলি দুর্বল হয়ে যায় এবং একই রকমের পারফিউমের প্রতি আসক্ত হয়ে একটা ঘ্রাণ থেকে আরেকটা ঘ্রাণকে আলাদা করতে পারে না। যখন কফির গন্ধ শুকানো হয়, তখন কি ঘটে? এটি ঘ্রাণ ইন্দ্রিয়ের ক্লান্ত কোষগুলিকে চাঙ্গা করে তোলে। আগে যেসব গন্ধে অভ্যস্ত হয়ে গিয়েছিল, সেগুলোর প্রভাব মুছে দেয়, ফলে আবার নতুন করে পারফিউমের ঘ্রাণ সঠিকভাবে বোঝা যায়। কফি পাউডারের গন্ধ শুকানোর পর যে বিষয়টা ঘটে, সেটা হচ্ছে আপনার ঘ্রাণ ইন্দ্রিয়গুলি সতেজ হয়ে ওঠে এবং সে আবার নতুন করে ঘ্রাণ নেওয়ার ক্ষমতা অর্জন করে। যার জন্য পারফিউম আপনি যখন কিনতে যান, পারফিউম কেনার সময় আপনি অনেকগুলি পারফিউম ট্রাই করে ফেলেছেন, আপনার ঘ্রাণ ইন্দ্রিয়টা একই রকম গন্ধের প্রতি আসক্ত হয়ে কার্যক্ষমতাটা অনেকটাই দুর্বল হয়ে যায়। তখন সেই কফি পাউডারের গন্ধটা শুকিয়ে দিলে সেই ঘ্রাণ ইন্দ্রিয়গুলি আবার সতেজ হয়ে ওঠে, সে নতুন করে আবার আরেকটা নতুন পারফিউমের ঘ্রাণকে ডিটেক্ট করতে পারে। এই কারণেই সাধারণত যখন আপনারা পারফিউম কিনতে যান, তিন চারটা পারফিউম ট্রাই করার পর কফির ফ্লেভারটা শুকানো হয়।